হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকাল সকাল উঠে সব রকম কাজকর্ম তো সারা হয়ে গেছে, রোজেরই তোমাদেরকে বলছি। সকালের কাজকর্ম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো এবার আমি আলু কেটেছি মুড়ি খাওয়ার জন্য। ছোটো মেয়েটা রোজের বায়না করছে আলু ভাজা করে দিতে। তো আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়ে এসেছি। তো এবার আমি আলু ভাজাটা করে নেব। চলে এসেছি রান্নাঘরে। আমি এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি। তো এবার আমি দেখো আলু আলুও কেটে নিয়েছি। তো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে আলুটা ভেজে নেবো। তো এই যে কড়াতে দিয়ে দেবো, তেলটা ঢালা হয় না, এতেই আছে। তো আমি তেলটা ড্রাম থেকেই দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, মুড়ি দিয়ে খাবে। ছোটো মেয়ে বায়না করছে রোজেরই, কিন্তু করে দেওয়া হয় না, তা আজকে বলি একটু করে দিই। হলুদ গুঁড়ো, নুন, এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া। পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাজা। এবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিলে ভালো লাগবে খেতে। প্রায় ভাজা হয়েই গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আর গ্যাস বন্ধ করে রেখে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, মেয়েরা তো খেতে পারবে না কাঁচা লঙ্কা, ওই জন্য। এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে কালকে দুপুরের একটু তরকারি ছিল, এটা একটু গরম করে নিই। এখন ঠান্ডার দিন তো, কালকে দুপুরের তরকারি এখনও পর্যন্ত ভালো আছে। তবে রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করে রেখে দিচ্ছি, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এবার চাপা দিয়ে দেবো।
মুড়ি খাওয়ার মতন তো সব রকম মোটামুটি হয়ে গেল। তো এবার আমি একটু কাজ করব। কাজ করে নিয়ে বাবা বাজারে গেছে, বাজার থেকে কী নিয়ে আসে দেখি, তারপরে রান্নার জোগাড় হবে। তো এখন আমি একটু আমার কাজ করব। তো তোমাদেরকে একবার দেখাই। আমি এবার আবার অন্যরকম ডিজাইন টেকেছি। টেকেছি বলতে তোমরা বুঝবে কিনা জানি না, আমার যেসব বন্ধুরা আছো। তো যাই হোক, চলো তোমাদেরকে একবার দেখাই। এইবারে এরকম কাজ টেকেছি, এই যে এই যে প্রিন্টের মতন করা আছে, এই প্রিন্টের ওপর দিয়ে এরকম করা হচ্ছে। আর এই যে এই যে মাল আছে, আর এইখানে দেখো এরকম এতটা অনেকটাই করেছি এরকম। আর এই যে ছোট ছোট এইগুলো কাটা আছে, এগুলো হচ্ছে সলমা বলে। সলমা দিয়ে এই যে যে এর ওপর দিয়ে এরকম কাজ করা হচ্ছে। এবারে সম্পূর্ণ অন্যরকম কাজ নিয়েছি। তো এটা একটু হালকা মতন আর কি, এই যে এরকম করেছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো এই দিকটা হয়নি এখনও, এই দিকটা এবার করবো। নে, এগুলো অনলাইনে আমার মেয়ে কী কী অর্ডার দিয়েছিল এই সকালবেলায়, এই সবই এলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খোল দেখি কী কী এলো। সব প্যাকিং করে দিয়েছে রে।
এ দেখ নোংরা।
Body lotion.
এটা হচ্ছে বডি লোশন এসছে,
ও এইটা দেখো,
এটা এসছে, এটা ফ্রি মুখে মাখা ক্রিম, এটা ফেস ওয়াশ, আর একটা কি আছে এদিকে,
এটা ফ্রি দিয়েছে। এটা ফেস ওয়াশ।
এই তো এই তো।
এই একটা, এইটা হচ্ছে গুড ভাইবসের ক্রিম।
এটা কি গুড বয়েসের ক্রিম বলছে। এই কটা জিনিস এত দাম?
হুম,
কার সঙ্গে কোনটা ফ্রি?
এইটা শুধু ফ্রি দিয়েছে। তারপর এগুলো এইটার সাথে এইটা, এইটা একটা আর এইটা।
এটার সঙ্গে এইটা নাকি?
না না, এইটা এইটা কিনতে হয়েছে, আর এইটা শুধু ফ্রি দিয়েছে।
এটা কোনটার সঙ্গে ফ্রি দিয়েছে?
এইটা এমনি তিনটে কিনেছি বলে একটা ফ্রি দিয়েছে।
ও, তিনটে কেনা হয়েছে বলে একটা ফ্রি দেওয়া হয়েছে। তিনটের সঙ্গে একটা ফ্রি?
হুম,
এইটার সঙ্গে কি ফ্রি?
এটার সঙ্গে কিছু ফ্রি না, এইটার সঙ্গে এইটা ছিল, কিনতে হয়েছে, মানে এইটার দাম ধরেছে।
আচ্ছা, হ্যাঁ। তো এই হচ্ছে জিনিসপত্র শীতকালের। কি সব কালো কালো কুকুরের গুয়ের মতন জেল এসছে মুখে মাখার। এইটা দেখো, এইটা এইটা খুলো, এইটা খোল দেখি।
খালি উল্টো পাল্টা।
এইটা দেখো সাদা জেল, এই দিকটা দেখা, এই দেখো জেলের মতন। এসব কি মুখে মাখবে কি জানি বাবা, বাজে বাজে সব জিনিস, সব বাজে বাজে জিনিস অর্ডার দেওয়া।
বাপিকে আমি দেখাবো নি এগুলো কিছু।
তো এইসব এলো। আর ঠান্ডা লাগছে, কাজ করছিলাম ঠান্ডা লাগছে, তো ওই জন্য মাথায় চাপা দিয়ে আছি।
এইটা শুধু আমার, এইটা এইটা এই এইটা আমার শুধু, কেউ হাত দিবি।
এবার আমি সবজি কাটবো, ওগুলো সব এসে গেল, এবার সবজি কাটতে বসবো।
হুম।
তো এখানে সবজি কাটতে বসে পড়েছি। মেয়েদের অনলাইনের সব মুখে মাখার এলো, সেটা একটু দেখলাম, দেখে নিয়ে আর সবজি কাটতে বসে পড়েছি। কী সব কাটাকুটি করবো, যেসব দেখি কি রান্না হবে না হবে সেসবই কাটাকুটি করব। সবজি কাটতে বসে পড়েছি।
হাফ কাটা হয়ে গেছে।
ওই ওখানে হনুমান আছে, ওকে যেতে পারে না তো।
এই নোটে শাকটা ভাজা করবো উচ্ছে দিয়ে। এখানে আলু ভাজা দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি অল্প কটা মুড়ি খাবো। আর এদিকে সব জোগাড় হয়ে গেছে, এই দেখো উচ্ছে দিয়ে শাক ভাজা করবো। এখানে পেঁয়াজ টমেটো কাটা, আর এখানে এটা ঝোল করব মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে। আর এইখানে টিফিনের ভেতর মাছ আছে, মাছ এখনও বার করা হয় না। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটতে ফুটতে আমি মুড়ি খেয়ে নিই। এখানে এই মাছগুলো নিয়েছি, ঝোলে দেবো আর ঝাল করবো। ঝোলে তিন পিস দেবো আর ঝাল করে নেবো। আর এখানে দেখো ফুলকপি ভাজা হচ্ছে, আর এইখানে ঝোলের মশলা কষানো হচ্ছে। আর ভাতটা একটু ফুটে যেতে নাবিয়ে রেখেছি, রেখে দুদিকে কড়াতে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। এই দেখো ভাত ফুটে যেতে নাবিয়ে রেখেছি। আর একবার দেবো উনুনে, গ্যাসের উনুনে দিয়ে আর আর একবার ফুটে গেলে আর ভাত নাবিয়ে নেব। এখানে ঝোলের ঝোলের মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে ফুলকপি তো ভাজা হচ্ছে, তোমাদেরকে বললাম। ফুলকপি ভাজা হয়ে গেলে মাছ মাছগুলো ভেজে নেব। এখানে ফুলকপি ভেজে আর মশলার ভেতর দিয়ে দিয়েছি, মশলাটার সঙ্গে একটু কষানো হয়ে গেলে আর জল দিয়ে দেবো। আর এদিকে আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, মাছে হলুদ মাখানো হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। একটু জল দিয়ে দেবো আগে ঝোলে, জল দিয়ে তারপর মাছগুলো ভেজে নেবো। মাছ ভেজে নিয়ে মাছের ঝাল করে নেবো, ঝোলে দেবো। মাখা মাখা ঝোল করবো আজকে, বেশি ঝোল করবো না। এবার চাপা দিয়ে দেবো। দিয়ে কড়াতে তো তেল দেওয়া হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। সিমগুলো ভেজে রেখেছি, ঝোলে দেবো বলে মনে নেই, সিমগুলো দিয়ে দিই, নাহলে আবার সেদ্ধ হবে না। ভাজতেই সেদ্ধ হয়ে গেছে যেন, একটু নাড়াচাড়া করে আর চাপা দিয়ে দিই। এদিকে কড়াতে মাছগুলো দিয়ে দিয়েছি। আজ প্রায় সপ্তাহখানেক ধরে এই বেদানাগুলো পড়ে আছে ফ্রিজে, তো এখন ছাড়িয়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। মেয়েগুলো সব স্কুল পড়তে চলে গেছে।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তুলে নিয়ে ঝোলে দিয়ে দেবো। ঝোলে বেশি দেবো না, তিন পিস দেবো ঝোলে। আর এদিকে তো ঝোল ফুটছে। আর এদিকে দেখো বাসনপত্র সব পড়ে আছে, মাজতে হবে। ঝোলে তিন পিস মাছ দেবো। আর এদিকে এখনো মাছ ভাজা হচ্ছে, ঝোলে মাছ তিন পিস দিয়ে দেবো। মাখা মাখা ঝোল রাখবো, চাপা দিয়ে দিই। আর এদিকে এই মাছগুলো ভাজা হচ্ছে, এগুলো ঝাল করবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলেতেই মাছের ঝালটা করে নেবো। আর এদিকে ঝোলও হয়ে গেছে, ঝোলটা এবার নামিয়ে নেবো। আর একটুখানি ঝোলটা মরলে, শুকনো হলে আর নামাবো। মাছের ঝালে একটু রসুন দিয়ে দেবো, এই রসুনটা দিয়ে দেবো অল্প করে একদম। রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যেমন দেওয়া হয় তেমন দিয়ে ঝাল করে নেবো। ঝোলটা নামিয়ে নিয়ে নাহলে আবার শুকনো হয়ে যাবে। এখানে দেখো মাছের ঝালের মশলা কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। আর এই যে এখানে মাছ ভাজা আছে।
একটু বেশি করে জল দিলাম, মাছটা আবার সেদ্ধ হবে তো। একটু নুন দিয়ে দেবো, মাছগুলো আগে দিয়ে দিই। আর উচ্ছে দিয়ে শাক ভাজা করলে ব্যাস রান্না কমপ্লিট। এবার দিয়ে দেবো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে মাছগুলো একটু চাপা দিয়ে মাছটা সেদ্ধ করলে মাছের ভেতরে ঝাল মশলাটা একটু ভালো করে ঢোকে। আর এখানে দেখো ভাত একবার ফুটে যাওয়ার পর নাবিয়ে রাখি। নাবিয়ে রাখলে এরকম হয়ে গেলে, মানে একটু নরম হয়ে গেলে তারপর আর এক আর এক ফুট দিয়ে আর ভাত নাবিয়ে নিই। এদিকে ঝোল আর মাছের ঝাল হয়ে গেছে। আর এইখানে নোটে শাক ভাজা হচ্ছে উচ্ছে দিয়ে। উচ্ছেটা আগে ভেজে নিয়েছি লাল লাল করে, তারপরে শাক দিয়েছি। বারোটা বেজে গেছে, বারোটার জল চলে এসছে, এবার বাসনগুলো মাজতে হবে। সকাল থেকে মোটামুটি সব রকম কাজ সারা হয়ে গেলো। রান্না থেকে, বান্না থেকে, মাজা থেকে, ধোয়া থেকে, চান করা থেকে, ঠাকুর পুজো থেকে সব কিছু হয়ে গেছে। বাবাকে খেতেও দেওয়া হয়ে গেছে, আর আমার গোপালকেও চান করিয়ে সেবা দেওয়া হয়ে গেছে, ওপরেও ঠাকুর পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি, আমরা এখনও খাইনি, চলে এসেছি চুল আঁচড়াতে। চুল আঁচড়ে সিঁদুর পরে একটু রোদ্দুরে দাঁড়াবো, তারপরে খাওয়া দাওয়া করবো। যে ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে শাক ভাজা, উচ্ছে দিয়ে শাক ভাজা, আর এইখানে হচ্ছে ঝোল নিয়েছি। আর মাছের ঝাল আমি নিইনি, ওই ঝোলেরই এক পিস মাছ নিয়েছি। তো নিয়ে এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকাল থেকে।
ওখানে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজনে খাচ্ছি, বাবার খাওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ পর আবার চলে এলাম। বিকালে তো কিছু কাজ থাকে না, শুধু ঘরদোর ঝাড় দেওয়াটা, ছাদের থেকে জামা কাপড় তোলা, তো সেগুলো তো করে নিয়েছি, নিয়ে তারপরে চলে এসেছি রাতে রুটি করার সময়। তো এখন তৈরি করছি রুটি, আর রাত্রে কিছু হবে না, ওবেলা তো ফুলকপির তরকারি আরে করে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। তো শুধু রুটি হলে হয়ে যাবে। আর মিষ্টি নিয়ে আসবে তোমাদের দাদাভাই, নিয়ে এলে ওই মিষ্টি দিয়ে মাছের মাছের ঝাল দিয়ে ফুলকপির তরকারি দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তো যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।